আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের যে বার্নিং ইস্যুটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আমরা প্রায় বিভিন্ন সময় গ্যাসের সমস্যায় ভুগি এবং প্রচুর গ্যাসের ওষুধ খেয়ে ফেলি। অনেক সময় আমরা চিকিৎসকের কাছেও যাই না, আমরা হয়তো ফার্মেসি দোকানে যাচ্ছি, সমস্যা বলতেছি এবং দোকানদার দিয়ে দিচ্ছে, আমরা গ্যাসের ওষুধ নিয়ে এসে খাচ্ছি, সাময়িক উপকার পাচ্ছি কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছি না। কন্টিনিউয়াস আমরা খাচ্ছি এবং খাওয়ার মাত্রাটা আরও বাড়াচ্ছি। তা আসলে আমরা এই সমস্যাটার একটু গভীরে যাব আজকে, যে আসলে আসলে সমস্যাটা কি আমাদের গ্যাসের ওষুধ খেলে সমাধান হবে নাকি অন্য কোনো কারণে এই সমস্যাটা হচ্ছে। তো চলুন আমরা দেখি। তো আমি টাইটেল দিয়েছি গ্যাসের সমস্যায় কি আমরা না বুঝে শুধু গ্যাসের ওষুধই খাচ্ছি। তো জাস্ট একটু খেয়াল রাখেন। তো আমরা আমাদের স্টমাকের অ্যাসিড, আমরা এটা নিয়ে ভিডিও করেছিলাম যে পিএইচ, হ্যাঁ, আমাদের স্টমাক অ্যাসিডের মাত্রা অনেক স্ট্রং অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক স্ট্রং থাকে, যেটা হচ্ছে 1.5 থেকে 3, অর্থাৎ একটা লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার শক্তিশালী অ্যাসিড থাকে। তো এটা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন, কারণ এই অ্যাসিডটা আমাদের যেই খাবারগুলো খাচ্ছি, স্পেশালি প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, এগুলোকে ব্রেকডাউন করে এবং আমাদের যে বিভিন্ন মিনারেল আছে, হ্যাঁ, যে আয়রন, ভিটামিন B12, calcium, অন্যান্য যে জিঙ্ক বা মিনারেল যেগুলো আছে সেগুলো অ্যাবজর্পশন বা রক্তে শোষিত হতে সাহায্য করে এবং আমাদের বিভিন্ন খাবারের সাথে যে বিভিন্ন ব্যাকটেরিয়াগুলো ঢুকে, ভাইরাস ঢুকে, ফাঙ্গাস ঢুকে খাবারের মধ্যে, সেগুলো এই স্ট্রং অ্যাসিড দ্বারা নিউট্রালাইজ হয়ে যায় বা মারা যায়। ঠিক আছে। এখন যদি আমাদের অ্যাসিড যদি আমরা কমায় ফেলি তাহলে আমাদের এই সমস্যাগুলো কিন্তু আমাদের শরীরে দেখা দিতে থাকবে এবং যেটা আমাদের হয়। আচ্ছা, এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের গ্যাস হচ্ছে, তো গ্যাসটা আসলে কেন হচ্ছে? তো গ্যাসটা আমরা অনেকগুলো কারণে গ্যাস বাড়ে। একটা আমরা যেটা দেখেছি যেটা হচ্ছে আমাদের যদি স্ট্রেসে থাকি তাহলে আমাদের গ্যাস হয়। তারপর আমরা যদি প্রসেস কার্বোহাইড্রেট খাই, মানে প্রসেস কার্বোহাইড্রেট বলতে বোঝাচ্ছি যে সাদা আটা, সাদা চিনি, সাদা মানে আটার তৈরি প্রোডাক্ট, বেকারি প্রোডাক্ট, ঠিক আছে, বা ভাজা পোড়া, বাজে তেলে রান্না, এগুলো যদি বেশি খাওয়া হয় তাহলে আমাদের স্টমাক অ্যাসিড কিন্তু কমে যায়। হ্যাঁ, আমরা মনে করি কিন্তু স্টমাক অ্যাসিড বেড়ে যায়, আসলে কিন্তু স্টমাক অ্যাসিড কমে যায় এবং বডি এটাকে মেকআপ করার জন্য সে আরও অ্যাসিড তৈরি করার চেষ্টা করতে থাকে। আচ্ছা, তো এবং এছাড়া যদি আমরা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাই, যেমন পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ, বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ যে আমরা দীর্ঘদিন খাই, তাহলে আমাদের স্টমাক অ্যাসিড পিএইচ বেড়ে যাবে, অর্থাৎ আমাদের অ্যাসিড কমে যাবে। অ্যাসিড কমে গেলে তখন এই যে সমস্যাগুলো, প্রোটিন ব্রেকডাউন ঠিকমতো হবে না, মিনারেল শরীরে অ্যাবজর্ব হবে না, আমাদের ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো কিল করবে না, এই সমস্যাগুলো হবে। তো এগুলো তখন পেটের মধ্যে চলে যায়, প্রোটিনগুলো তখন আমাদের স্টমাকে ডাইজেস্ট না হয়ে, ব্রেকডাউন না হয়ে চলে আসে ইন্টেস্টাইনে। ইন্টেস্টাইনে এসে তারা তখন সংখ্যা বৃদ্ধি করে, হ্যাঁ, বিভিন্ন ব্যাকটেরিয়া সংখ্যা বৃদ্ধি করে, প্রোটিনগুলো ফার্মেন্টেড হয়, বিভিন্ন আনডাইজেস্টেড প্রোডাক্ট খাবারগুলো ফার্মেন্টেড হয়ে গাজন প্রক্রিয়ার মাধ্যমে এখানে গ্যাস তৈরি করে। এই গ্যাসটা আলটিমেটলি একসময় এসে আমাদের উপরের দিকে চলে আসে, এসে তো স্টমাকের মধ্যেও আমাদের একটা চাপ তৈরি করে, ঠিক আছে? তো চাপ তৈরি করলে তখন আমাদের মনে করি যেটা আমরা গ্যাসের সমস্যা, ঠিক আছে? তখন আমরা আবার গ্যাসের ওষুধ খাচ্ছি বা অন্যান্য ওষুধ খাচ্ছি যে গ্যাসটাকে নিচের দিকে নামানোর জন্য। তো সাময়িক উপকার পেলেও আলটিমেটলি আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি না। তো আজকে আমরা সমাধানের পথ খুঁজব। তো তার আগে আমরা পিপিআই নিয়ে অনেক কথা হয়েছে, প্রোটন পাম্প ইনহিবিটর, এই ওষুধটা আমরা দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের খুবই সমস্যা। এই জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন পিপিআই খাবেন না। তো পিপিআই যদি আমরা দীর্ঘদিন খাই তাহলে, পিপিআই বলতে আমি প্রোটন পাম্প ইনহিবিটর বলছি বা গ্যাসের ওষুধ, যেটা কমনলি ব্যবহার করা হয়। তো পেটে ব্যথা হতে পারে দীর্ঘদিন খেলে, সার্কোপেনিয়া হয়, মাসেলগুলো দুর্বল হয়ে যায়, মাসেলগুলো মানে চিপসে যায় বা মাসেলগুলো শুকিয়ে যায়। এটা কারণ প্রোটিন শরীরে ঢুকে না, এই জন্য প্রোটিন ছাড়া তো মাসেল তৈরি হবে না, এটা একটা সমস্যা হয়। অস্টিওপোরোসিস, আমাদের হাড়গুলো দ্রুত মানে ক্ষয়প্রাপ্ত হয়, ঠিক আছে? কারণ ক্যালসিয়াম, তারপরে অন্যান্য প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, এগুলো অ্যাবজর্পশনের সমস্যা হয়। ইভেন ভিটামিন ডি এর সাথে সম্পর্ক আছে। কনস্টিপেশন করে, পায়খানা কষা করে দীর্ঘদিন খেলে, মায়োপ্যাথি হয়, মাসেলগুলো দুর্বল হয়ে যায়, আমরা খুব বেশি শক্তি পাই না, মাসেলগুলো উইক হয়ে যায়। ক্লোস্ট্রিডিয়াম ডেফিসিল একটা ব্যাকটেরিয়া, এটা খুবই খারাপ একটা ব্যাকটেরিয়া। এটা অনেক সময় যদি আমাদের স্টমাক অ্যাসিড বেড়ে যায়, মানে অ্যাসিড কমে যায় এবং পিএইচ যদি বেড়ে যায় তাহলে এটা ওভারগ্রোথ করে এবং এটা পেটের অনেক প্রবলেম তৈরি করে। ইনডাইজেশন, আমাশা, বিভিন্ন সমস্যাগুলো কিন্তু একটা কারণ হচ্ছে যে স্টমাক অ্যাসিডের সমস্যা হয়ে যাওয়া। এছাড়া আমাদের অনেক সময় অ্যাংজাইটিতে আমরা ভুগি, কারণ নিউরোট্রান্সমিটার তৈরি হয় না। SIBO, small intestinal bacterial overgrowth হয়, ফাঙ্গাল ওভারগ্রোথ হয়, দীর্ঘ নিউমোনিয়া ঝুঁকি তৈরি করে, কিডনি ডিজিজ হয়। তো এগুলো দীর্ঘদিন ব্যবহার করলে বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে এই প্রবলেমগুলো হয়। তো এখন আসলে আমরা প্রবলেমটা সলভ করার জন্য আমরা এখন কি করব, আমরা সমাধানের পথে যাই। ন্যাচারালভাবে আমরা যেটা করব, আমরা এখানে স্টমাক অ্যাসিডটা, যেহেতু প্রবলেমটাকে বুঝলাম যে স্টমাক অ্যাসিড আসলে আমাদের অ্যাসিডকে আমরা কমিয়ে ফেলেছি, অর্থাৎ অ্যাসিডের শক্তিটা কমিয়ে ফেলেছি বিভিন্ন খাবারের মাধ্যমে এবং অযাচিত গ্যাসের ওষুধ খাওয়ার মাধ্যমে, ঠিক আছে? তো এখন এটাকে ঠিক করতে গেলে আমাকে তাহলে খাবার ঠিক করতে হবে এবং অযাচিত ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। তো এখন আমরা কি করবো না, ন্যাচারাল অ্যাপেল সিডার ভিনেগার খাবো এবং বিটেন হাইড্রোক্লোরাইড এখানে খেতে পারি, কারণ আমাদের স্টমাক অ্যাসিডটাকে আমাকে নর্মাল করতে হবে, ঠিক আছে? যেটা আমাকে নর্মালি ফিজিওলজিক্যালি যেটা ছিল 1.5 থেকে 3, সেটাকে নিয়ে আসতে হবে। এছাড়া অনেক সময় আমাদের বাইল সল্টের প্রয়োজন হয়, কারণ বাইল সল্টটা হচ্ছে আমাদের পিত্ত মানে পিত্তের প্রবাহটাকে বাড়িয়ে দেয় এবং আমাদের যখন ফ্যাট খাই, ফ্যাট যখন ইনডাইজেশন হয় বা যখন অতিরিক্ত খাবার খাই, সেই খাবারগুলোকে ব্রেকডাউন করতে এবং এন্টারহেপাটিক সার্কুলেশন চালু করতে এবং আমাদের এই ব্যাকটেরিয়া কিল করতেও আমাদের বাইল সল্টের ভূমিকা আছে। এছাড়া আমাদের উপকারী ব্যাকটেরিয়া অ্যাড করবো এখানে আমরা। এছাড়া আমরা ভেজিটেবল খাওয়ার সময় ভেজিটেবলগুলো সাধারণত স্টিম করে, হালকা সিদ্ধ করে, রান্না করে বা ফার্মেন্টেড করে খাবো। কিন্তু আমরা র ভেজিটেবল অনেক সময় এখানে কিছুটা সময় অ্যাভয়েড করবো, কারণ র ভেজিটেবল বেশি খেলে আমাদের স্টমাকের অ্যাসিড এটা অ্যালকালাইন হয়ে যায়, অ্যাসিডটা কমে যায়। তো যখন আমাদের প্রাথমিক অবস্থায় র ভেজিটেবলটা একটু কম খেয়ে আমরা স্টিম, কুক বা ফার্মেন্টেড ভেজিটেবল বেশি খাবো। আমরা চর্বিযুক্ত মাংস খাবো, মানে শুধু মাংস খাবো না। শুধু মাংস মানে প্রোটিন খেলে আমাদের তখন যদি আমাদের ইনিশিয়ালি কম থাকে অ্যাসিড, তাহলে কিন্তু এটা ব্রেকডাউন হবে না। সুতরাং আমাদেরকে ফ্যাটযুক্ত মাংস খেতে হবে। আর আমরা দীর্ঘ সময় খাবার চাবাবো, খাবার যত বেশি চাবাবো তা আমাদের এই স্যালাইভারি গ্ল্যান্ড থেকে বিভিন্ন জুস রিলিজ হয়, যেটা অনেক এনজাইম রিলিজ হয়, যেটা খাবারগুলোকে ব্রেকডাউন করে অনেক ছোটো পার্টিকেলে নিয়ে আসে, অর্থাৎ আমাদের স্টমাকের উপর অনেক চাপ কম পড়ে। তো আমরা খাবার অনেক চিবাবো এবং তারপরে হচ্ছে আমাদের ফাস্টিং করতে হবে, অর্থাৎ দীর্ঘ সময় না খেয়ে থাকতে হবে। আমরা মনে করি যে না খেয়ে থাকলে হয়তো গ্যাসের সমস্যা বাড়ে, তো এগুলো আসলে ভুল ধারণা। তো আমাদেরকে ফাস্টিং যখন করব তখন আমাদের স্টমাক অ্যাসিডের পিএইচটা মেনটেন হবে, ঠিক আছে। এবং আমাদের অ্যাভয়েড গ্রেইন, আমরা শস্য আমরা আসলে এখানে অ্যাভয়েড করতে চাই। তো শস্যের মধ্যে আমাদের গমটাকে এখানে আসলে গ্লুটেন আছে এবং গমটা অ্যাভয়েড করি, রিফাইন কার্বোহাইড্রেট অ্যাভয়েড করি, সুগার অ্যাভয়েড করি, রিফাইন সুগার, এবং অনেক সময় আমাদের মিল্ক প্রোডাক্ট অ্যাভয়েড করতে হয়, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা এগুলো কমপ্লেক্স গ্রেইন খেতে পারবো, কিছু কিছু ভালো গ্রেইন, ঢেকি ছাড়া লাল চাল, এগুলো আমরা কিছুদিন পরে খেতে পারবো। আর আমাদের স্ট্রেস অ্যাভয়েড করতে হবে, স্ট্রেসে আমাদের পিএইচ বেড়ে যায়, আমাদের অ্যাসিড কমে যায়। তো এই যে সমাধানের পথটা দেখলাম, তো এইভাবে আমরা আসলে এই সমাধান থেকে বেরিয়ে আসতে পারবো ন্যাচারালি। কিন্তু আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে আমরা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাচ্ছি, তাও সমাধান পাচ্ছি না, তাহলে আমাদেরকে একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে হবে। হ্যাঁ, তাহলে এটা সমস্যা হয়তো অন্য কোথাও, আমাদের খাবারে বা আমাদের কোনো গ্যাসের ওষুধ দীর্ঘদিন খাওয়ার কারণে বা প্রসেস কার্বোহাইড্রেট খাওয়ার কারণে বা বাজে তেল খাওয়ার কারণে, স্ট্রেসের কারণে, সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করে সঠিক লাইফস্টাইল, খাবার দাবার চেঞ্জ করা এবং কিছু ব্যায়াম, এক্সারসাইজ এবং স্ট্রেস ফ্রি লাইফ লিড করলে আমরা এই সমস্যা থেকে, গ্যাসের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। তো যাক দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। তো জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, কারণ পরিচিত অনেকেই এই সমস্যায় ভুগছেন। তো পরবর্তীতে আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।